সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে হান্ড্রেড পার্সেন্ট একটি অরজিনাল G Corolla গাড়ি। আর গাড়িটা হচ্ছে দুই হাজার তিনের মডেলের গাড়ি, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, হোয়াইট কালার পাচ্ছেন। ভিতরে পেয়ে যাচ্ছেন beige colour interior, soft touch A C, এছাড়াও স্মার্ট কার্ড মালিক পাচ্ছেন, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই আছে আপডেট অবস্থাতেই। এবং সম্পূর্ণ গাড়িটিতে আলহামদুলিল্লাহ ডেন্ট পেনের কাজ কমপ্লিট করা আছে। অরজিনাল G Corolla হওয়ার কারণে কিন্তু এখানে নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন এবং কি এসির যে জার্নি প্যানেলগুলো রয়েছে এখানেও কিন্তু নিকেলের ব্যবহার রয়েছে। আপনার গিয়ার লিভারে নিকেলের ব্যবহার পাবেন, হ্যান্ড ব্রেকে নিকেলের ব্যবহার পাবেন এবং কি ভিতরে পেয়ে যাবেন সফট টাচ এসি। এবং ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়ার থাকবে। উপরে সিলিংটা দেখেন, এই গাড়িটার সিলিংটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ আছে। আর পিছনেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আমরা। জি করলার কিন্তু সবসময় আপনারা পিছনে কিন্তু একটি আর্মরেস্ট পাবেন এবং কি কাপ হোল্ডার সহ। একটু আর্মরেস্টটা খুলে দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে। তো দেখেন এখানে কিন্তু কাপ হোল্ডারের ব্যবহার রয়েছে। তো পিছন দিক থেকেও গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। দেখেন পিছন দিক থেকে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। তো গাড়ির পিছনে দেখেন ভালো স্পেস পেয়ে যাচ্ছেন। এছাড়াও গাড়ির সাথে রয়েছে এলপিজি একটি সিলিন্ডার, আপনারা অকটেনের পাশাপাশি এলপিজিতেও ড্রাইভ করতে পারবেন। ক্রস ভিউগুলো দেখেন, এগুলো যথেষ্ট ভালো রয়েছে। ব্যাকডালাতেও জুড়ি খোলা গাড়া পাচ্ছেন না। ইঞ্জিন চেম্বারটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। সকেট জাম্পারের খুঁটিগুলো দেখেন কতটা ফ্রেশ পাচ্ছেন। সামনের যে মার্সেলটা আছে সেটাও কিন্তু অরিজিনাল, জাপানি স্টিকারটা দেওয়া আছে। এই পাশে সকেট জাম্পারটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। আর অরিজিনাল বনাটাই রয়েছে, খোদাই করে যে টয়োটা লেখা সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দুই হাজার তিনের মডেল এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা এই অরজিনাল G Corolla গাড়িটির আস্কিং রেট ধরা আছে আপনাদের জন্য এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা। তবে সরাসরি আসলে এখান থেকেও আলোচনা করার অপশন থাকবে, তার জন্য জিলানী মাঠে আসতে হবে অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে।